একটা নবজাতক একটা পরিবারের অনেক বড় সম্পদ। আজকে কথা বলবো নবজাতকের কি কি চিহ্ন দেখলে বা কি কি সমস্যা দেখলে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ আপনি যদি সঠিক সময়ে ডাক্তারের কাছে না যেতে পারেন এবং সঠিক ডাক্তারের কাছে আপনি না যেতে পারেন, তাহলে বিপদের সম্ভাবনা আছে। তাহলে কি কি জিনিস দেখলে আপনি মনে করবেন যে আপনার বাচ্চা সুস্থ আছে, আর কি দেখলে বুঝবেন আপনার বাচ্চা সুস্থ নয় এবং তাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। একটা বাচ্চা সঠিকভাবে খাওয়া খাচ্ছে, সে সেটা নবজাতক বলছি, তিরিশ দিনের মধ্যে যে বাচ্চাগুলি আছে তাদের কথা বলছি। সে মার দুধ পান করছে, প্রস্রাব করছে, পায়খানা করতেছে, তার গায়ের রং ঠিক আছে, তার কোনো জ্বর নাই, তার কোনো সর্দি নাই, তার কোনো অন্য কোনো উপসর্গ, পায়খানা করতেছে অনেকবার, আটবার বা তার বেশি, তাতে কোনো অসুবিধা নেই। প্রস্রাব সাত আটবার করতেছে বা তার বেশি করতেছে, তার মানে খাবার সে ভালো পাচ্ছে, সেজন্যেই সে প্রস্রাব করতেছে। খাবার না পেলে তার শরীরে পানি ঢুকতো না, দুধের মধ্যে পানি আছে, এই পানিটাই সে প্রস্রাব আকারে মানে করে দিচ্ছে, তার মানে সে সুস্থ, তাকে ডাক্তারের কাছে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনি রুটিন চেক আপ, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমার বাচ্চাকে একটা রুটিন চেক আপ দরকার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাকে ইমার্জেন্সি কোনো ডাক্তার দেখানোর কোনো দরকার নেই। এটা হলো একটা সুস্থ বাচ্চার লক্ষণ। অসুস্থ বাচ্চা কীভাবে বুঝবেন? অনেক জ্বর, একশো ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে বেশি, একশো এক একশো দুই জ্বর, বাচ্চা খাচ্ছে না, বাচ্চা কাশি দিচ্ছে, বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে, দ্রুত শ্বাস নিচ্ছে, বমি করছে, প্রস্রাব করছে না বা প্রস্রাব খুব কম করতেছে, সারাদিনে দুই তিনবার প্রস্রাব করছে, তার মানে তার সে খায় নাই, তার শরীরে পানি ঢুকে নাই, প্রস্রাব করছে না। তার রক্ত পায়খানা করতেছে, কিন্তু পায়খানার রংটা কেমন অস্বাভাবিক, পায়খানার মধ্যে রক্ত আছে, তার খিচুনি হচ্ছে, এগুলি হলো সিরিয়াস লক্ষণ।
সে নেতিয়ে পড়ছে, নেতিয়ে পড়া, নেতিয়ে পড়া মানে টায়ার্ড, খুবই ক্লান্ত, মানে যেভাবে রাখতেছেন বিছানা তার কুলে রাখতেছেন যেভাবে সেভাবেই থাকতেছে, বিছানায় যেভাবে রাখতেছেন সেভাবে থাকতেছে, তার শরীর তুলতুলে হয়ে মানে নরম হয়ে গেছে, সে অসুস্থ বাচ্চা। তাহলে যদি আবার বলি, তার খিচুনি হচ্ছে, জ্বর হচ্ছে, নেতিয়ে পড়ছে, বমি করছে, সেই স্বাভাবিক বমি না, বেশি বেশি বমি করছে এবং খাচ্ছেই না, মার দুধ টানতে পারতেছে না, তার এই শক্তিই নাই, সে অসুস্থ বাচ্চা, তাকে অবশ্যই ডাক্তারের কাছে নিন। এই চ্যানেলটা তৈরি করা বাচ্চাদের জন্য, আপনারা আপনারা আশা করি উপকৃত হবেন। এই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার আবু সুফিয়ান, ইবনে সিনা বাড্ডায় বসতেছি। তো।